তাহলে আমি জিজ্ঞেস করলাম প্রসেসিংটা কি? তাহলে আমি আমার আবেদনটা আমি আমার মায়ের কাছে পৌঁছাবো, আমি তার সন্তান, আমি এদেশের সন্তান, আমার যন্ত্রণাগুলো আমি তার কাছে ব্যক্ত করব, আমার চাওয়াটা আমি তার কাছে ব্যক্ত করবো, এটার প্রসেসিংটা কি তাহলে?
দৈনিক Lakhokantho.
আমি কিভাবে বুঝবো? আমি তো বারবারই বলতেছি, আমি তো এগুলো বুঝি না। হতে পারে, হতে পারে, হতে পারে, এমন কিছু হতে পারে, হতে পারে তাতে ইন্টারন্যাশনালি কোনো সংস্থা এখানে তারা জড়িত থাকতে পারে, হতে পারে, অনেক কিছুই তো হতে পারে। আমি বললাম না আপনাদেরকে, তখন তো বললাম যে আমার ভেতরে অনেক রকমের সন্দেহের উদ্রেক হয়, আমার ভেতরে অনেক রকমের।
আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি কি এই গত 6 দিন বা 7 দিনে আপনাকে কি কোনো মাধ্যম থেকে বা কোনোভাবে কেউ কি কোনো ধরনের হুমকি দিয়েছে কিনা বা অনাকাঙ্ক্ষিত ফোন এসেছে কিনা?
আমাকে একবার জাস্ট ইনফর্ম করা হয়েছে আমি যেন কোনো রকমের এভিডেন্সগুলো না রাখি, এগুলো সব সরায় দিলে তাকে ফিরে পাবো। একবার জাস্ট একটা আনঅফিসিয়ালি আমার কান পর্যন্ত এই কথাটা আসছে, আমি এই জন্য আপনাদেরকে কোনো লিঙ্ক দিতে পারছি না।
এটা কি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে জানিয়েছেন বা কোনো ফোন থেকে?
না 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 না, বললাম তো আনঅফিসিয়ালি, আমি যে আপনাদেরকে কোনো ক্লু দিব, লিঙ্ক দিব এরকম না। আমাকে অনেক ফোর্স করা হয়েছে,
এটা কি ফোনে? এটা কি ফোনে বলছে? ফোনে জিজ্ঞেস করছে?
হ্যাঁ, ফোন কলে, তারপর মানুষের মাধ্যমে, আমার পরিচিতর মাধ্যমে আমাকে ইনফর্ম করা হয়েছে যে বলেছে আমি যেন কোনো রকমের পদক্ষেপ না নেই, আমি যেন মিডিয়ার সাথে কোনো কথা না বলি।
ফোন কলে?
এটা একেবারে দ্বিতীয় দিন রাতেই আমাকে এটা বলা হয়েছে। তাহলে আমি হয়তো তাকে খুব অল্প সময়ের মধ্যে ফিরে পাবো। আর যদি আমি কোনো রকমের পদক্ষেপ গ্রহণ করি, কারোর সাথে কোনো কথা বলি, এবং আমাকে এমনও বলা হয়েছে সোশ্যাল মিডিয়ার মধ্যে যত রকমের এভিডেন্স আছে এগুলো যেন আমি ডিলিট করে দিই।
তো আপনি কি করছেন, মানে এগুলো ডিলিট করে দিবেন বা এগুলো?
জি না, আমি এমন ভাবছি না, আমি আমার এরকম কোনো
আচ্ছা, কারা এই হুমকিটা কারা দিয়েছে?
বাংলাদেশে যত জায়গা আছে, প্রধানমন্ত্রী কার্যালয় থেকে শুরু করে আইজিপি থেকে শুরু করে র্যাব, সব জায়গায় আপনি গিয়েছেন।
গিয়েছি।
তো আপনি, উনি তো জিও পলিটিক্স নিয়েও কথা বলে, তো আপনি কি ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থা যারা আছে তাদের সাথে কোনো সহায়তার বা আরো ফার্দার কোনো ইয়া করবেন কিনা, আবেদন জানাবেন কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি জানাবো। অলরেডি আমাদের একটা মানে অ্যাপ্লিকেশন সাবমিট করা হয়ে গেছে, এটা কত দূর এগুলো এটা আমি আপনাদেরকে এখনো বলতে পারতেছি না। সাবমিট করা হয়েছে আসলে ওইটা ওই যে আমার ভাইয়ের পক্ষ থেকে করছে, তো আমি নামটা এই জন্য আপনাদেরকে এক্স্যাক্টলি বলতে পারছি না।
অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল উদ্যোগ জানিয়েছেন।
তারা তো উদ্বেগ প্রকাশ করেছে, হ্যাঁ, না তারা নিজেরা করেছে। এমনি আরেকটা কোথায় যেন একটা অ্যাপ্লিকেশন সাবমিট করা হয়েছে গতকালকে আমার সিগনেচার সহ, আর আমি আপনাদেরকে ইনফরমেশনটা
হুমকির বিষয়টা কি আপনাকে ফোন করে হুমকি দিছে?
জি না না না, আমি কি বললাম, আমার পরিচিতর মাধ্যমে আমাকে এভাবে বলেছে, আমার পরিচিতর মাধ্যমে আমাকে খুব করে ফোর্স করা হয়েছে আমি যেন কোনোভাবেই কাউকে কিছু না বলি।
মানে মোবাইল ফোনে ফোন করছে নাকি? সেই লোকটার বিষয়ে কি তাহলে কি আপনি সন্দেহ করতেছেন যে ওরা এটার সাথে জড়িত আছে? সেক্ষেত্রে আপনার পদক্ষেপ কি?
আমি বললাম তো আমি জানি না, হতে পারে অনেক কিছুই হতে পারে।
আচ্ছা, আপনি তো থানায় তো অভিযোগ করতে গিয়েছিলেন, থানা থেকে কি অভিযোগ নেওয়া হয়েছে কোনো প্রকার?
জি লাস্ট পরশু রাতে একটা অভিযোগ নেওয়া হয়েছে, লাস্ট পরশু রাতে। প্রথম তো তারা জিডি নেয়নি।
আচ্ছা, এই যে জিডিটা নেওয়া হয় নাই, এই জিডিটা কেন নেওয়া হয় নাই আপনার কি মনে হচ্ছে?
আচ্ছা জি,
মানে এই জিডিটা আসলে কেন নেওয়া হয় নাই বলে আপনার কি মনে হচ্ছে?
আমি তো আইনি প্রক্রিয়াগুলো বুঝি না ভাই, আমি কিভাবে অ্যান্সার করব? কেন নেয়নি এগুলোর উত্তর তারা দিতে পারবে।
আপনি প্রধানমন্ত্রী কার্যালয়ে চিঠি পাঠিয়েছেন, তাদের সাথে কথা হয়েছে বা কোনো ধরনের পদক্ষেপ নিচ্ছে তারা, এই বিষয়ে কিছু জানেন?
আমি তাদের সাথে কথা বলেছি, তারা কোনো পদক্ষেপ নিছে কিনা আমি জানি না। আমি গতকালও গিয়েছি যে আমাকে গিয়ে একটা মিনিটের জন্য একটু কোনো দেখা করতে দেয়া যায়, তারা বলছে এটা অসম্ভব। আমি বললাম তাহলে বলে চিঠি দেন। আমি বললাম আমি গতকালকে চিঠি দিয়ে গেছি, মানে তার গত পরশু, গতকালকে বলছি, গতকাল আমি চিঠি দিয়ে গেছি। আমাকে বলে তাহলে ঠিক আছে ওয়েট করেন। তো আমি বললাম আচ্ছা আমাকে কি কোনো রকমের একটু আইডিয়া দেওয়া যায় যে কতদিন লাগতে পারে মানে প্রধানমন্ত্রী পর্যন্ত রিচ করতে? তখন ওখানের ওই রিসিপশনের একটা লোক জানালো, বলে আমি 3.5 বছর ধরে এখানে জব করি, তা আমার অভিজ্ঞতার আলোকে আমি কখনো দেখিনি এই চিঠির দ্বারা কখনো প্রধানমন্ত্রী পর্যন্ত রিচ করা যায়। সে এটা আমাকে জানালো। সে আমাকে বলছে, তাহলে আমি জিজ্ঞেস করলাম প্রসেসিংটা কি, তাহলে আমি আমার আবেদনটা আমি আমার মায়ের কাছে পৌঁছাবো, আমি তার সন্তান, আমি এদেশের সন্তান, আমার যন্ত্রণাগুলো আমি তার কাছে ব্যক্ত করব, আমার চাওয়াটা আমি তার কাছে ব্যক্ত করবো, এটার প্রসেসিংটা কি তাহলে? আমি কি এতটুকু অধিকার রাখি না এদেশের নাগরিক, আমি তার সন্তান হিসেবে তার পর্যন্ত পৌঁছানোর অধিকার রাখি না? প্রসেসিংটা কি আমাকে বলবেন তো? তখন তারা খুব গাছাড়াভাবে এভাবে যান ওভাবে যান, একে বলেন তাকে বলেন, কাউন্সিলরকে বলেন, এমপিকে বলেন, এভাবে বলছে। আমি কি আর কোথায় দৌড়াবো? আপনারা একটু বলেন, আমি একা, দেখতেছেন আমি আপনাদের বোন, আমি আর কোথায় দাঁড়াবো, আর কোথাও দৌড়াবো?
আপু আপু আমার একটু
আমার গলা দিয়ে কথা বেরোয় না, আমার বলতে হচ্ছে, আমি বলতেছি, আমার লড়তে হচ্ছে, আমি লড়তেছি। আমি জানি না যে আমি আর কতক্ষণ এটা সামনে এগিয়ে নিয়ে যেতে পারবো।
আপু আমি আরো ৪ দিন আগে একটা নিউজ করেছিলাম। তখন মিরপুর জোনের এডিশনাল এডিসির সাথে আমার কথা হলো। তারা বলল যে মোবাইলের সর্বশেষ রেকর্ড, কল রেকর্ড নিয়ে তারা এটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করবে। তো এই বিষয়ে কি পরবর্তীতে আপনার মিরপুর জোন বা কোনো থানা ল এনফোর্সার?
না আমাকে কেউ কিছু জানায়নি, না আমাকে কেউই কিছু জানায়নি,
আচ্ছা, এখনো জানায়নি।
না আমাকে কেউই কিছু জানায়নি, আমি কিছুই জানি না।
আচ্ছা,
আমি শুধু এই যে আপনাদের মাধ্যমেই লড়ে যাচ্ছি। আমি শুধু আমার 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 ভালোবাসার জায়গা থেকে, আমার ভালোবাসার শক্তি থেকে, আমার মহাব্বতের জায়গা থেকে আমি লড়ে যাচ্ছি।
আচ্ছা, আপনি
আমি দাঁড়িয়ে আছি, আমি কথা বলতেছি, আমি দৌড়াচ্ছি।
আরেকটু বিষয়ে, যখন রংপুর থেকে রওনা দেয়, একটা সময় আপনাকে আদনান সাহেব বলেছিলেন যে আমাকে মনে হচ্ছে দুইটা বাইক ফলো করছে। এই বিষয়টা তখন রংপুরে কি ছিল নাকি ঢাকা?
তখন রংপুরই ছিল।
আচ্ছা, দুইটা বাইক ছিল।
এটা তো রাত্র ১টার সময় না, এটা তো আরো আগে।
না না না, এটা যখন উনি বের হয় তখন উনি বললো আমাকে বাসা থেকেই ফলো করছে, জানো আমাকে বাসা থেকেই ফলো করছে।
রাত ১টার সময় তো উনি ঢাকায়।
আচ্ছা,
এরকম বলতেছিল।
কিন্তু আপনি শিওর হলেন কিভাবে যে গাবতলী?
কিন্তু একটা সময় পরে সে আমাকে আবার কল করে বলল যে না, আর দেখতেছি না। জি,
পুলিশ কিন্তু বলতেছে যে ওটা ওইদিকে, মানে এক এক স্টেশন এক এক
আমি সাবিকুন নাহারের বড় ভাই।
লাস্ট আমি যে আরেকটা পার্সোনাল নাম্বার ওনার সাথে আমার কথা হয়েছে, ওই নাম্বারটা আমি গত পরশু রাতে পল্লবী থানায় দেওয়ার পরে তারা কিন্তু একটা অলরেডি যমুনা টেলিভিশন না কোথায় যেন একটা নিউজ করেছে, দেখলাম যে তারা গাবতলী এবং আরেকটা জায়গার নাম বললো, আমি মাত্র আসার পথে দেখতেছিলাম, আমি সেজন্য ভালোভাবেই করতে পারিনি।
সময় বলতেছে।
এর মাঝামাঝি তাকে পাওয়া মানে তার ইটা লাস্ট লোকেশনটা পাওয়া গেছে, এরকম একটা নিউজ করেছে তারা, দেখেন আপনারা।
2 বছর।
ঠিক আছে।
শেষ করেন। ওকে okay, thank you madam.
জি আচ্ছা, আসসালামু আলাইকুম।